আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। আমার সকাল শুরু হয়ে গেছে। এই তো আবান সাফওয়ানকে ফ্রেশ করে নিচে নিয়ে এসেছি, আর দুইজনকে সকালের যে নাস্তাটা আছে দিয়ে দিয়েছি। তো ওই দুইজন খাওয়া দাওয়া শেষ করে রেডি করে তারপর নিয়ে যাব ওদেরকে নার্সারিতে। আগে দেখা যেত আবান সাফওয়ান ঘুম থেকে উঠে বোতল মিল্ক নিয়ে নিত। তো এখন দেখা যায় যে এই দুইজন আর এই খাবারগুলা, মানে দুধটা সকালে নিতেই চায় না। তো আমরা যা নাস্তা খাই সেগুলাই দিয়ে দিই। তো এখানে আমি ব্রেড টোস্ট করে তারপর বাটার আর জ্যাম দিয়ে দিয়েছি। আর এই তো বানানা দিয়ে দিয়েছি অর্ধেকের মতো। তো দুইজনই ট্রাই করে খাওয়ার জন্য। তো আমি চেষ্টা করি এইসব আমরা যা খাই সেগুলা ইউজ টু করার জন্য, এতে করে ওদেরও খাওয়াটা শেখা হবে। দুইজনকে খাইয়ে তারপর রেডি করে নিলাম। এই সময় আসলে রেকর্ড করা যায় না, খুবই ব্যস্ত থাকি। দুইজনকে রেডি করে তারপর পুশচেয়ারে করে স্কুলে, নার্সারিতে দিয়ে আসলাম। আর এসে এখন আমার জন্য নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো আমিও আজকে ব্রেড খাবো। ব্রেডের সাথে ব্রেডটা টোস্ট করে নিয়েছি। আর এই তো একটু বাটার দিয়ে দিব। আর আমার পছন্দের যেটা ক্রাঞ্চি পিনাট বাটার, সেটা এখন দিয়ে দিচ্ছি। এই যে অলরেডি এইটা শেষের দিকে, খুবই মজা লাগে আমার কাছে পিনাট বাটার দিয়ে ব্রেড খেতে। আর এই তো তিন চারটা খেজুরও নিয়ে নিয়েছি। আমার দেখা যায় সকালবেলার নাস্তাটা আসলে সকালে করা হয় না, অনেকটা দেরি হয়ে যায়। আর এই তো এই দুইজনকে আসলে দিয়ে এসে তারপর ঘড়িতে প্রায় 11:30, 12টার মতো হয়ে যায়। আর ঘুম থেকে উঠে আসলে তেমন কিছু খেতেও পারি না। তো এখন খেয়ে নিচ্ছি। সাথে এক কাপ গ্রিন টিও আছে। তো আমি সকালবেলা মাঝে মধ্যে দেখা যায় ব্ল্যাক কফি অথবা গ্রিন টিটা নেই। গ্রিন টি খেলে আসলে একটু এনার্জি পাই মনে হয়।
এদিকে দুপুরে রান্না বান্না চটজলদি শেষ করে তারপর আয়ানকে স্কুল থেকে আনতে চলে গেলাম। আর স্কুল থেকে আসার দিকে ওই যে পার্কে একটা আইসক্রিম শপ আছে, তো আয়ান বায়না করলো যে আইসক্রিম খাবে। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল, আর এরকম ওয়েদারে আইসক্রিম তো খাওয়াই যায়। তো ও আর ওর জন্য একটা নিয়ে নিয়েছে, আর বারবার বলছিল, "মা, তুমি একটা নাও।" তো আমিও আমার ছেলের সাথে একটা নিয়ে নিলাম। আর মা ছেলে দুইজন মিলে এখন আইসক্রিমটা খেয়ে নিব। ও নাকি ওর বাবাকে রাতেই বলেছিল আমার জন্য গিফট কেনার কথা। তো স্কুল থেকে আসার পর তাড়াহুড়া করে বলছিল, "বাবা, গিফটটা কোথায় রেখেছো?" তো এই তো বাপ ছেলে মিলে আমার জন্য গিফট নিয়ে এসেছে। তো আজকে আমার বার্থডে ছিল, তো ছেলের কাছ থেকে গিফট পেয়েছি। তো বরাবরই আমাকে কিছু না কিছু দেয় আয়ান। আর মাদার্স ডেতেও সবসময় ও আমাকে কিছু একটা গিফট করে। তো মাশাআল্লাহ, আল্লাহ যেন আমার ছেলেকে নেক হায়াত দান করেন, আর এভাবে যেন মা বাবা দুইজনকে সব সময় খেয়াল রাখে, শুধু গিফট দিয়ে নয়, সুখে দুঃখে সব সময় যেন আমাদের পাশে থাকে। দুপুরে সবার জন্য আমি চিকেন বিরিয়ানিটা রান্না করেছিলাম। এখানে লেগ পিস দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি। তো সবাই মিলে এখন খাওয়াটা খেয়ে নিলাম। আর এদিকে বিকেল বেলা, বিকেল না, প্রায় সন্ধ্যা হয়ে গেছে অবশ্য এখন। আর ইনজামামের ডে অফ ছিল, তো বারবার বলছিলেন যে আমি যাতে বার্থডে ট্রিট দেই। তো এখানে আমাদের পাশেই, ঘরের পাশেই একটা সুইট শপ ছিল। তো এখানে দেশি সুইট, দেশি মিষ্টি আর এখানে দেশি সব স্ন্যাক্স ছিল, যেখানে এই যে আমাদের দেশীয় সমোসা, সিঙ্গারা, তারপর ডালপুরি, মুড়ি মাখা আর চটপটি ফুচকা তো ছিলই। তো সবাই মিলে আমরা চলে গেলাম এখানে, আবান সাফানও আছে। আর এখানে আমাদের একজন বোনও ছিলেন, তো উনিও আসলেন। তো সবাই মিলে আমরা অর্ডার করেছিলাম। তো আমাদের প্রথমে ছিল ফুচকা, তারপর চটপটি, আর এই তো সমোসা, এগুলা। তারপর অবশ্য আমরা মুড়ি মাখাও খেয়েছি। মাশাআল্লাহ, এত মজার ছিল। ইংল্যান্ডে আসার পর আমি কোনো শপে গিয়ে আসলে চটপটি ফুচকা খাওয়া হয়নি। এমনিতে বার্মিংহামে অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু টাইম দিয়ে আসলে হয়নি। খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই শপটায় এসে ভালো লেগেছে, খুবই মজার ছিল সবকিছু। আমার সিলেটি আপুদেরকে বলবো, আপনারা আমার সাথে একমত আছেন কিনা জানি না। যতই যেখানে যত মজার চটপটি বানাই না কেন, ঘরে বলেন আর বাহিরের বলেন, শুকরিয়া মার্কেটের সেই চটপটির স্বাদ বা মায়া ফুচকার মতো যেন কেউ বানাতে পারে না। এখনও যেন মুখে লেগে আছে, এত মজার সিলেটের এই দুইটা শপের ফুচকা চটপটি। আর এই তো আমি আমার এক প্লেট ফুচকা অলরেডি শেষ হয়ে গেছে, আর এখন চটপটির পালা। তো ইনজামাম বারবার বলেছিলেন যেন আমি বিলটা দেই, কিন্তু উনি তো কখন যেন বিলটা দিয়ে দিয়েছেন সবাইকে। আসলে উনি আমার বার্থডেতে ট্রিট করেছেন। আর যাওয়ার সময় আবার ঘরে সকলের জন্য মিষ্টিও নিয়ে গেছেন। আর এখানে খুবই মজার মজার দেশীয় সব মিষ্টি ছিল। তো এই তো খাওয়া দাওয়া চলছে, আর আমিও আমার চটপটির বাটিটা এখন শেষ করব। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।